ভুলে যাওয়ার নয় সেই দিনগুলোর কথা, যেই সময় আমি ৩০০ টাকার ফোন দিয়ে ফ্রি ফায়ার গেমিং যাত্রা শুরু করি। খুব একটা ভালো ফোন ছিল না তখন। তখন গেমে ঢুকলে 4 থেকে 5 মিনিট পর গেমে ঢুকাইতো, কারণ ওই যে ৩০০ টাকার ফোন ছিল, 2 জিবি র্যামের মোবাইল। মোবাইলটা যে মানুষের কাছ থেকে কিনছি, সে মানুষ 3 বছর ইউজ করে মোবাইলটা বিক্রি করে দিছে। এবং কি সেই ফোনটার দাম এত কম কেন? তোমাদেরকে মোবাইলটা দেখালে বুঝতে পারবা। এই ফোন দিয়ে সর্বপ্রথম গেমিং যাত্রা শুরু করি। তোমরা দেখো একবার মোবাইলটার অবস্থা। মোবাইলটার সিম ছিল না, এমবি দিয়ে গেম খেলতে পারতাম না। তখন নিজের বাড়িতে ওয়াইফাই ছিল না, অন্যর ফোন দিয়ে হটস্পট লাগিয়ে খেলতাম গেম। বন্ধুর বাড়িতে গিয়ে ওয়াইফাই লাগিয়ে খেলতাম। ওই সময় ঠিক মতন গেম খেলতে পারতাম না ওই মোবাইল দিয়ে। ফোনের ডিসপ্লেটা ছিল আস্তা ভাঙ্গা ছিল। সেই সময় খুব একটা গেম খেলতে পারতাম না। বলবো কি আর গাইস, এমনিতেই ফোনে ল্যাগ করতো, আর ওই সময় এনিমির কাছে গেলে ফোনে হ্যাং মারে বসে থাকতো। তারপর ফোনের সমস্যা ঠিক হয়ে গেলে দেখতাম আমি এনিমি আমাকে লুটবক্স বানিয়ে দিয়েছে। ফোনের সমস্যা থাকার কারণে ফ্রেন্ড লিস্টের প্লেয়াররা বলতো, আরে ভাই, তুমি তো ঠিক মতন একটা এনিমিকে মারতে পারো না, এতদিন হলো গেম খেলো, ঠিক মতন একটা এনিমিকে মারতে পারো না, তোমাকে নিয়ে আর কি খেলবো, তুমি পরের ম্যাচ থেকে সোলো হয়ে যাইও, আমরা অন্য আরেকটা প্লেয়ারকে হেড দিয়ে ম্যাচ খেলবো। তাদেরকে কি আর মনের কষ্টের কথা বলবো। সেই সময় ভালো ডিভাইসের ফোন ছিল না, ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে ঠিক মতন খেলতে পারতাম না, কারণ তারা বলে উঠে, ভাই তুমি সোলোতে খেলো, তোমার সাথে কোনো প্লেয়ার খেলবে না, কারণ তোমার খেলা অনেক খারাপ, তুমি ঠিক মতন ভালো খেলতে পারো না, একটা এনিমিকে মারতে পারলে তো অনেক ভালো হতো, এনিমির কাছে গিয়ে ড্যামেজও দিতে পারো না ঠিক মতন। কষ্ট ভরা মন নিয়ে সোলোতে গেম খেলতাম। ওই সময় বিআর র্যাঙ্ক খেললে বা সিএস র্যাঙ্ক খেললে প্লাস থেকে বেশি মাইনাস লাগতো। সোলোতে খেললে ঠিক মতন রাশে যাইতাম না, লুকিয়ে লুকিয়ে খেলতাম, লুকিয়ে লুকিয়ে এনিমিকে ফায়ার দিতাম। তারপরও এনিমি বুঝে নিত, যেখানে এনিমিকে মারার আগে সেখানে আমাকে এনিমি এসে মেরে দেয়। তোমাদের হয়তো বা এরকম দুঃখ ভরা মন আছে, তোমরা কিছু মানুষও এরকম কম জিবি র্যামের মোবাইল দিয়ে গেম খেলতা, সেই সময় ভালো খেলতে পারতা না। তোমাদের যাদের যাদের ভালো ডিভাইস ছিল না, তারা আমার মনের কষ্টের কথা বুঝতে পারবা। তারা একমাত্র কমেন্ট বক্সে এসে যে কোনো একটা ইমোজি দিয়ে বুঝিয়ে দিও। সেই সময় ফ্যামিলির কাছে ফোন কিনে দেওয়ার কথা বললে অনেক গালি শোনা লাগতো। সে সময় ভয়ে বলতে পারতাম না যে আমাকে একটা ফোন কিনে দাও। সেই সময় আমার হাতের মোবাইলটা আমি কিনছি স্কুলের টিফিনের টাকা জমিয়ে। প্রতিদিন 10 টাকা করে ব্যাংকে জমিয়ে থইতাম। টিফিনের জন্য 20 টাকা দিলেও 10 টাকা দিয়ে সিঙ্গারা খাইতাম। এরকম করতে করতে চলে গেল 1 মাস 15 দিন। পরে এই মোবাইলটা কিনলাম 300 টাকা দিয়ে। তারপর গ্রামের বড় ভাইয়ের কাছে গিয়ে বললাম, ভাই আমি একটা ফোন কিনেছি, তোমরা তো ফ্রি ফায়ার খেলো, আমাকে একটা ফ্রি ফায়ার আইডি খুলে দাও। তারপর ভাই বললেন, ফোন বের কর, তোকে আমি আইডি খুলে দিব।
তারপর আমার ফোন দেখে উনি একটা হাসি মারলেন, ওই যে কম দামি ফোন কেনার জন্য, কম দামি ফোন ছিল বলে। তারপর উনি আইডি খুলে দিলেন, তারপর সেই ফোন দিয়ে গেম খেলতাম। আর এখন দেখো ভালো ফোন হইছে, একটুও গেম খেলার ইচ্ছা করে না। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, প্লিজ গাইস নিজের ছোটো ভাই মনে করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে যাবেন।